প্রোগ্রাম সেরে এসেছি, আবার আরেকটা প্রোগ্রামে যেতে হবে প্রতাপগড়ে। তো আজকে সর্বপ্রথম আমি এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের যে সহায়তায় ওনারা যে সাহায্য করেছেন এই আজকের এই শীতবস্ত্র বিতরণে, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং এর আগেও আমরা কয়েক জায়গায় আমরা নিজেরাও দিয়েছি, অন্যরাও হেল্প করেছেন। একজন আরেকজনের তরে। বিবেকানন্দজি কথা আমরা 12 তারিখ ওনার 163তম জন্মবার্ষিকী আমরা পালন করেছি, সেখানেও আমরা এই বিষয়ে আলোচনা করেছি। স্বামীজি কি বলেছেন যে service to people, service to God, অর্থাৎ মানুষের যদি আমরা কাজ করি, মানুষের জন্য যদি আমরা কাজ করি, তাহলেই কিন্তু আমরা ভগবানের জন্য কাজ করি। আমরা এগুলো কিন্তু এখনো সেটা পড়ি ঠিকই, কিন্তু উপলব্ধি করতে পারি না। এবং নাস্তিকদের তো কথা বলে তো লাভই নেই, ওনারা তো ভগবানও বিশ্বাস করে না। এবং এই স্বামীজিকে ভণ্ড স্বামীও বলেছেন, আপনারা সবাই জানেন। আবার মাঝে মাঝে বলে ঐতিহাসিক ভুল ইত্যাদি অনেক সময় বলে। আমাদের রবি ঠাকুরকে, যিনি বিশ্বকবি, ওনাকে কি বলেছেন আপনারা সবাই জানেন যে বুর্জোয়া কবি। পরে দিয়ে বলে কি যে বুর্জোয়া কবি দিয়ে বলার পরে বলে আমার ঐতিহাসিক ভুল। ওদের কথা বলে তো লাভ নেই। আমরা ভগবানকে বিশ্বাস করি। রামকৃষ্ণ পরমহংসের পরামর্শ নিয়ে উনি যেভাবে আমেরিকায় চিকাগোতে যে ভারতবর্ষের যে সনাতন ধর্ম সেটাকে নিয়ে যখন উনি প্রথম যে সম্বোধন করলেন, my dear brother and sister of America, মানে হাতে তালি থামছিল না সেখানে, আপনারা সবাই জানেন, সুযোগই পাচ্ছিল না, কিন্তু ঈশ্বরের ইচ্ছাই ছিল। এবং প্রথম যখন নরেন্দ্র যখন দেখা করলেন, স্বামীজি যখন দেখা করলেন, পরবর্তী সময় ওনার স্বামী বিবেকানন্দ নাম হয়েছে, নরেন্দ্র দত্ত স্বামী বিবেকানন্দ। ওনাকে বললেন স্বামীজি কে বললেন যে তুই এতদিন ধরে কোথায় ছিলি, তোর জন্য তো আমি কতদিন অপেক্ষা করেছিলাম। এবং যখন ওনাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালো ওনার গায়ে হাত দিয়ে, উনি তো বিশ্বাসই করছিলেন না যে পৃথিবী ভগবান আছেন কিনা, সবসময় একটা অস্থির। সেই জায়গায় সেই আশীর্বাদ নিয়ে ভারতবর্ষকে নতুনভাবে সারা বিশ্বে এই যে world religious convention হয়েছিল, সেখানে ভারতকে চেনাতে পেরেছিল সমস্ত পৃথিবীকে এবং সবাই বুঝতে পারলো যে স্বামীজিকে যদি জানা যায় তাহলে ভারতকে জানা যাবে। আজকে সনাতনী ভারত, এই সনাতনী ভারতের কবে থেকে তার সৃষ্টি হয়েছে অনেকে জানে না, এর জন্যই এটার নাম সনাতনী। আজকে অনেক জায়গায় যে গ্রিক সভ্যতাই বলুন, ইজিপ্টের সভ্যতা বলুন, সেগুলো কিন্তু এখন মিউজিয়ামে চলে গেছে। আমাদের ভারতবর্ষে এই যারা মুঘলরা শাসন করেছে, ইংরেজরা শাসন করেছে, তারপরেও কিন্তু ভারতবর্ষের ঐতিহ্য ঠিকই রয়ে গেল। ভারতকে নষ্ট করা যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, সেটা কিন্তু আমাদের মধ্যে যে একটা আত্মীয়তা ভাব, একজন আরেকজনের জন্য যে ভাব, সেটা কিন্তু অন্য কোনো কান্ট্রিতে আমরা দেখতে পাই না। আমরা সবসময় মাদারল্যান্ড বলি, আমাদের দেশকে আমরা মাদারল্যান্ড বলি। মাননীয় প্রধানমন্ত্রীজি এক একবার যেসব কথাগুলো বলেন যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস, সেটা কিন্তু মুখে না, কাজেও আমরা দেখতে পাচ্ছি। মেরে মাটি মেরা দেশ, আমরা এই মাটি আমাদের দেশ, এটাকে আমরা মা হিসাবে দেখি এবং সেই মার উপর দিয়ে কিন্তু আমরা হেঁটে চলি। এবং সেই সম্পর্কে কিন্তু একবার আমাদের মনে পড়ে না যে এই মাটি আমাদের মা। উনি কি বললেন যে এখান থেকে সমস্ত ভারতবর্ষের সব কোনা কোনা থেকে, সমস্ত ব্লকের থেকে, সমস্ত মিউনিসিপ্যালিটি এরিয়ার থেকে মাটি নিয়ে সে দিল্লি কর্তব্য পথে নিয়ে গেলেন, সেখানে বাগিচা তৈরি করলেন। আপনারা সবাই জানেন, আমাদের Tripura তে আমরা স্টেট অফিসে আমরা আমাদের যে সেক্রেটারি আছে সেখানেও আমরা এই অমৃত বাটিকা আমরা তৈরি করেছি। অর্থাৎ এই যে মাকে এবং সেখানে ইন্ডিজিনাস প্লান্ট লাগানো, এই যে এক একবার এক একটা জিনিস উনি বলেন, मैं চৌকিদার হুঁ, বলেন কিনা, চৌকিদার হুঁ, অর্থাৎ আমি নিজে চুরি করবো না, मैं खुद नहीं खाऊंगा दूसरे को खाने नहीं दूंगा। এবং তাই করলেন। আগে আমরা দেখতাম যে স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, মানে রাজনীতিতে আসতে হবে, চুরি চাপটা করতে হবে, কেলেঙ্কারি করতে হবে, এটাই রাজনীতি। এবং একের পর এক পরিবারতান্ত্রিক সেসব যারা পরিবার ছিল, সেটা আঞ্চলিকই হোক, সেটা দেশের মধ্যে আমরা দেখলাম এত বছর ধরে চলছে এবং আমরাও ধরে নিয়েছি সাধারণ মানুষ এইভাবেই বুঝি জীবন চলবে। আজকে 2014-র আগে ভারতবর্ষের কি অবস্থাটা ছিল, এই ভারতবর্ষ থাকবে কি টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। আমরা now we are in safe hand. 2014-র পর ভারতকে কোন জায়গায় নিয়ে গেছে ভাবুন, এই কয়েক বছরে, আজকে 11 বছর বয়স।
হয়েছে, আমাদের সোলজারদের গলা কেটে আমাদের দেশের মধ্যে পাঠিয়ে দিত, ফেলে দিত। পার্লামেন্টে আঘাত করেছে, পুনাতে বোম ব্লাস্টিং করেছে, যত্রতত্র bomb blasting, Jammu Kashmir, north eastern জোনে তো বলেই লাভ নেই। আমরা মুম্বাইয়ের কথা যদি বলি, কি অবস্থা ছিল, শত শত লোক মৃত্যু হয়েছে। এবং এইরকম একটা অস্থির পরিবেশের মধ্যে কারোর কিন্তু খালি দুঃখ প্রকাশ করত, নিন্দা। আর মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন, তারপর কি বললেন? Surgical strike, air strike, আর এবার অপারেশন সিন্দুর। এবং যেরকম বলা, 26 জন লোককে মেরেছে 26 মিনিটে, 9টা থেকে 10টা, 100 কিলোমিটার ভিতরে ঢুকে পাকিস্তানের যে টেররিস্ট গ্রুপকে ধ্বংস করেছে। আজকে সারা পৃথিবীর মধ্যে জিডিপি রেট আজকে 8.2%। দেশ অর্থনৈতিক দিক দিয়ে উন্নত হচ্ছে, 11তম পজিশনে ছিল, সেই জায়গায় 5-এ এসছে, 5-এর পর এখন 4-এ এসছে। আগামী দিন যে 2047, যখন 100 বছর পূর্ণ হবে দেশ, তখন বিকশিত ভারত, ডেভেলপিং ডেভেলপিং শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে, অনেকদিন হয়েছে। বলছে টাইম লাইন দিয়েছে ডেভেলপড কান্ট্রি 2047-এ। আমরাও Tripura রাজ্যে প্রতিটা স্টেট যখন ডেভেলপ হবে তবেই দেশ ডেভেলপ হবে। আমরাও কিন্তু বিকশিত Tripura গাইডলাইন বানিয়ে আমরা পাঠিয়েছি এবং আমরা Tripura স্টেট একমাত্র ফিফথ পজিশনে এই সাবমিশনের দিক দিয়ে আমরা কিন্তু সেই জায়গায় এতগুলো দেশ থাকা সত্ত্বেও। রিফর্মের দিক দিয়ে আপনারা দেখুন, Tripura এখন সর্বপ্রথম রিফর্ম করেছে। মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে চিফ সেক্রেটারিদের একটা সম্মেলন করেছে 4-10 দিন আগে, সেখানে সমস্ত যারা রাজ্যের চিফ সেক্রেটারিরা এসেছিলেন বড় বড় রাজ্যে, তাদেরকে বলেছেন, "You learn from this small state", কি করে ওরা সম্ভব করেছে। এবং এই যে কন্টিনিউয়াস যে প্রসেস এখন আমাদের চালাতে হবে, আমাদের উপর দায়িত্ব আরো বেড়ে গেছে। আমরা চ্যালেঞ্জ, স্বামীজি বারবার বলছেন, স্বামী বিবেকানন্দজি, চ্যালেঞ্জ আমাদের নিতে হবে। চ্যালেঞ্জ যদি না নেই, তাহলে কোনোদিন জীবনের সামনের দিকে এগোতে পারবো না। আর সবচাইতে মানে দুর্ভাগ্যের বিষয় হবে তখনই যখন নিজেকে দুর্বল আপনি ভাবেন। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন তাহলে দুর্বল, এবং এর থেকে ক্ষতিকারক আর কিছু হতে পারে না। আপনাকে সবসময় you are strong, stronger and strongest. এবং প্রতিটা মানুষকে আমরা সবসময় ঝিমিয়ে থাকি, এইভাবে বুঝি জীবন, এইভাবেই লাইফ, এই হয় নাই। প্রতিটি মানুষের ভিতরে কিন্তু ইনবিল্ট এক একজনের এক এক প্রকৃতির যে ইনোভেটিভ বিষয় ভগবান ভিতরে দেওয়া হয়েছে, আমি নিজেকে আমরা চিনি না, নিজেদেরকে চিনতে হবে আমাদের। যখন ইউনাইটেড নেশনসে প্রধানমন্ত্রীজি আরেক নরেন্দ্র, এক নরেন্দ্র আমাদের ভারতকে চিনিয়েছে রিলিজিয়াস কনভেনশনে, আরেক নরেন্দ্র এসে আজকে দেশকে বাঁচিয়েছে। কি বলছেন উনি যে আমাদের আজকে যোগা ইউনাইটেড নেশনসের কাছে আবেদন করলো যে সারা আন্তর্জাতিক যোগা দিবস, 21শে জুন আজকে যোগা দিবস হচ্ছে। যোগার মাধ্যমে যোগ প্লাস not বিয়োগ, অর্থাৎ নিজের মাইন্ড, নিজের সোল, নিজের বডি, ইন্টেলেক্ট, এই সবকটাকে একসাথে করা, অর্থাৎ নিজেকে চেনা। আর নিজেকে যখন চিনবেন তখন বুঝবেন যে I am stronger than anyone. আমরা এই জিনিসগুলো, এই ফিলোসফিগুলো বুঝি না। আমরা এখনো ওই কার্ল মার্কস আর লেনিনবাদ আর ওই সোশ্যালিজম এসবই চলতে থাকে এবং সমাজবাদ, আর সমাজের সমাজবাদ বলতে বলতে এখন ওনারাই নিজেরাই সমাজের শত্রু হয়ে গেছে, কিছু করার নেই। আর মানুষ এইসব বস্তা পচা যেসব কথাবার্তা বলতে যে শ্রমিকের সর্বহারা, সাম্রাজ্যবাদ, এইসব শুনতে শুনতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এবং এর মাধ্যমে যেভাবে সারা, বিশেষ করে Tripura, পশ্চিমবঙ্গ এবং কেরালাতে যে ধরনের উচ্ছৃঙ্খল ঘটনা, খুন, সন্ত্রাসের যে বাতাবরণ এখন কিন্তু Tripura তে নেই। আপনারা দেখেছেন যে কিছুদিন আগেও আমাদের যে ডিজিপি সাহেব অলরেডি একটা সাংবাদিক সম্মেলন করেছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, কি বলেছেন, 20 বছরের মধ্যে Tripura তে 20 বছরের মধ্যে কোনোদিন যেটা হয়নি, প্রায় 8.2 থেকে 8.3% এখানে ক্রাইম রেট কমে গেছে। এটা চারটিখানি কথা নয়। তো এই যে একের পর এক আমরা যেভাবে কাজ করছি, আমাদের জিএসডিপি এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমাদের সেকেন্ড বেস্ট, পার ক্যাপিটা ইনকামে আমরা সেকেন্ড বেস্ট। আমাদের নীতি আয়োগ আমাদেরকে বলেছে, কি বলেছে যে ফ্রন্ট রানার স্টেট। তো একের পর 7টা আমরা পঞ্চায়েতে আমরা প্রাইজ পেয়েছি ন্যাশনাল লেভেলে। শুধু তাই নয়, ডিস্ট্রিক্টগুলো, Gomti district best performance district হিসাবে পেয়েছে। বিভিন্ন ব্লকগুলোতে আমরা এখন সারা ভারতবর্ষের সাথে কম্পিট করে আমরা কিন্তু সেই প্রাইজগুলো আমরা পাচ্ছি একের পরে। কিছুদিন আগে দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী যে শুধু এখানে না, যখন ওয়েস্ট বেঙ্গলে গেলেন, এর আগে উড়িষ্যাতে যখন গেছেন, উনি কি বললেন, जाइए Tripura में जाके देखिए डेवलपमेंट किसको कहते हैं, जाके বলছেন। আবার ওই পাশের যে রাজ্যগুলো তাদেরকেও বলছেন যে আপনারা এখনো সময় আছে, যখনই ডেভেলপমেন্টের বিষয় দাঁড়াবে একমাত্র ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকারই সেটা সম্ভব। আমাদের এক একজন কার্যকর্তা, আমি বারবার বলছি, কারণ এই 35 বছরের রাজত্বে আর কংগ্রেসের যে রাজত্বে একটা পলিউটেড মাইন্ড সেট, মানে মাইন্ডের সেটই হয়ে গেছে এইভাবে, গরিব সেট করে দিয়েছে যে এইভাবেই বুঝি জীবন, মারপিট, খুন, সন্ত্রাস, একজনের সম্পর্কে বিরক্তিকর কথাবার্তা ইত্যাদি বলা, চোখ টিপে কথা বলা, এর থেকে বেরোতে টাইম লাগবে। আমি আমাদের কার্যকর্তাকে আমরা বলি যে আপনারা এমনভাবে সামনের দিকে যাবেন যেন দূর থেকে দেখলে বলবে যে পণ্ডিত দীনদয়ালজির, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ক্যাডার যাচ্ছে এখান থেকে। মানে এইরকম আমাদের হওয়া উচিত। আজকে এখানে আজকে আপনারা শুনলে খুব খুশি হবেন যে এখানে যে আপনাদেরকে আমরা আজকে যে এলাম এখানে আমাদের এই যে কম্বল বিতরণের যে আপনাদের দিচ্ছি বা শীত বস্ত্র যেটা দিচ্ছি, এটা কিন্তু আপনাদের দিচ্ছি না, আমাদেরও কিন্তু লাভ হচ্ছে। কিরকম লাভ হচ্ছে? বিজ্ঞান মানে সাইন্টিফিক্যালি কি বলছে যে আমাদের সেরোটোনিন এন্ড অক্সিটোসিন যেটা আমার ব্রেনের মধ্যে কিন্তু সেটা বেরোয়, অর্থাৎ আমি ফিল গুড একটা ফিলিং হয়। আপনাদের যখন দিচ্ছি আমি, আমার কিন্তু ফিল গুড হবে। এটা এই হরমোন যেটা তৈরি হয়, এতে করে কমিউনিটির যে আছে তাদের সাথে আমাদের একটা কানেকশন সেখানে তৈরি হবে। এবং জীবনের যে পারপাস, যে আমি কি কারণে, why I born, আমার যে পারপাস, সেই পারপাসটা কিন্তু সার্ভ হচ্ছে আজকে এই ধরনের যখনই এই ধরনের পাশে থাকার যে বিষয়, সেটার মধ্যে আমাদের অনেকটা এই ধরনের যে কাইন্ডনেসই হোক, act of kindness, এগুলো একটা ফিল গুডের বিষয় দাঁড়ায়। আর এতে করে আরেকটা যেটা হয় ফিজিক্যালি, সেটা হচ্ছে আপনার মধ্যে যে স্ট্রেস আপনার মধ্যে আছে, যে আমরা সবাই স্ট্রেসে থাকি, অ্যাংজাইটিতে থাকি। তো এই ধরনের কাজ যখন আমরা করি, তাতে করে আমরা কিন্তু আমাদের আবেগ এবং আমাদের মুডেরও কিন্তু অনেক সময় ডিফারেন্স মুড হয়, এইগুলো মুডগুলো প্রপার হবে, স্ট্রেস রিলিজ হবে কম, অ্যাংজাইটি কমবে। তা আপনাদের কিন্তু যেটা দেওয়া হচ্ছে তার মাধ্যমে কিন্তু আমরাও কিন্তু সেই সুযোগটা আমরা পাচ্ছি। আমাদের যে এই যে আজকে এটা করলাম, এটা কিন্তু একটা রিপলস আছে, আপনারা জানেন যে একটা পুকুরের মধ্যে যদি আপনি একটা ঢিল ছুড়েন, তাহলে তার রিপলসগুলো কিন্তু দেখবেন যে ঢেউ, ছোট ছোট ঢেউ পারে যায়। এই কমিউনিটির আস্তে আস্তে করে সব জায়গায় আপনারা গিয়ে বলবেন, আপনার ফ্যামিলির ভিতরে বলবেন যে আরে আজকে এখানে গিয়েছিলাম, আজকে 8 নং বড়দোয়ালির এই 32 নম্বর ওয়ার্ড থেকে আজকে এই জিনিসটা আমাদের গিফট দিয়েছে। তো এই যে রিপলস একদম সমস্ত জায়গায় কমিউনিটির সর্বস্তরে যাবে এবং এটা কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন হয়, নেগেটিভ ভাইব্রেশন হয় না, একটা পজিটিভ, একটা নিজেদের আমরা যে একজন আরেকজনের সাথে আমরা আছি সেই ভাইব্রেশনটা কিন্তু আমাদের মধ্যে টুগেদারনেস, একসাথে থাকার যে একটা মেসেজ, সেটা কিন্তু যায়। আমাদের এখানে এটা যখন আমরা করলাম, আবার আরেক দিক দিয়ে আমাদের নিজেদেরও কিন্তু হেলথও কিন্তু ভালো হয়। কারণ যখন এই ধরনের আমরা অ্যাক্ট করব, আমার নিজেরও কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে, আমার মানসিক যে স্বাস্থ্য সেটাও কিন্তু ফিজিক্যালিও আমার অনেক বেটার হয়। এরকম অনেক জিনিস আছে কাউকে হেল্প করলে, এবং এই যে হেল্পিং যে অ্যাটিটিউড, ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি হেল্পিং বিষয়, বিশেষ করে ত্রিপুরাবাসীর নাম বাইরে অনেক অনেক মানে তার সমৃদ্ধ কিন্তু, যে এখানকার ত্রিপুরাবাসী এখানে গেলে তারা কিন্তু অতিথিকে কিভাবে মানে আমন্ত্রণ করতে হয়, কিভাবে তাদের পরিচর্যা করতে হয় সেগুলো জানে। তো এতে করে আমাদের মধ্যে যে একটা বিষয় যেটা দাঁড়ায়, এটা কিন্তু এমনিতেই হয় না, এটা কিন্তু আমাদের ফান্ডামেন্টাল হিউম্যান, আমাদের জন্মগত কিন্তু সেটা আমাদের ভিতরে আছে এবং সেটাকে আবার পুনরুদ্ধার করে। আজকে এই 32 নম্বর ওয়ার্ডে তো আমরা করছি, সব ওয়ার্ডে আমরা করছি। আমরা একসাথে চলার যে অঙ্গীকার মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমরা সবাইকে নিয়ে চলতে হবে এবং লাস্ট মাইল অব্দি যে ব্যক্তি আছে তার কাছেও সমস্ত বেনিফিশিয়ারিগুলো পৌঁছাতে হবে। আগে কোনো প্রধানমন্ত্রী সেইগুলো আমরা দেখতে পাইনি। দেশকে একদিকে শক্তিশালী করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, অর্থনৈতিক দিক দিয়ে 2030-এর মধ্যে আমরা থার্ড পজিশনে আমরা আসছি অর্থনৈতিক দিক দিয়ে, এবং 2030-এর মধ্যে আমাদের 30 ট্রিলিয়ন মার্কিন ডলারে আমরা পৌঁছতে হবে। তো সব দিক দিয়ে এখন এত ভালো হচ্ছে দেশ, যে কারণে ওই আমার দুঃখে আপনি দুঃখী, আমার সুখে আপনি দুঃখী, আমার দুঃখে আপনি সুখী, এরকম একটা কথা আছে কিন্তু। তো ভারত এত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তো ভারতকে কিভাবে দুর্বল করা যায়, একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি হচ্ছে। এবং আমাদের এখানেও বহু লোক আন্দোলনের নাম দিয়ে অনেক ধরনের এগুলোর পেছনেও কে কে আছে সব খবর এখানে আমাদের কাছে আছে। কাজেই এদের থেকে আমাদের দূরে থাকতে হবে, ওদেরকে বুঝতে হবে। আজকে এখানে যারা এসেছেন, আমার বিশেষ করে মেয়েরা, মায়েরা এবং যারা মহিলারা এখানে এসেছেন, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ দিচ্ছি ওনাদের।